হ্যালো এভরিওয়ান, আজ একটা পদ্ম পুকুর রাখবো। তো এই পদ্ম পুকুরে অনেকগুলো সাবজেক্ট থাকবে, তো সাথেই থাকুন। আমি কাজটা করব ওয়াটার কালারের উপর আর A4 size একটা কাগজ। তো আমি একটা রাফ ড্রয়িং করে নিচ্ছি পেন্সিল দিয়ে, তারপর ওয়াটার কালার করব। তো এই কাজটার ভিতরে সাবজেক্ট অনেকগুলো থাকবে বলছে, এই জন্য একটা বসে নিয়ে বসে আছে একজন ফিগার হবে একটা, দুইটা হাঁস থাকবে আর কিছু এক ঝাঁক পদ্ম ফুল থাকবে। তো এই সেইভাবেই কাজটা করছি। অনেকগুলো এক ঝাঁক পাখি থাকবে আকাশে। তো গল্প করতে করতে আমি আকাশের কাজটা করেছিলাম, ভিডিওটা আমার স্কিপ করে গেছি, তো কোনো ব্যাপার না। হাঁসের যে কালার সেটা আমি করে নিচ্ছি। তো পদ্ম ফুলে এবং পাতাতে আমি ফার্স্ট ওয়াশ দিয়ে নিয়েছি, এরপর হাঁসের কাজটা করছি। তো বায়ানসিনা আর একটু ব্ল্যাক কালার দিয়ে হাঁসের কাজটা আমি করছি। হাঁসের কাজটা আসলে কালারটা আনার জন্য একটু ধৈর্য ধরে খেয়াল করে করলে অনেক সুন্দর হয়। আমার তো ভালো লেগেছে হাঁসের কাজটা বিশেষ করে এখানে। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি হাঁসের কাজটা করছি। বলতে বলতে কিছুটা কাজ করে নিয়েছি। আর যে ফ্যান ব্রাশ আছে, এই ব্রাশটা ইউজুয়ালি ইউজ করা হয় না, তো আমি আজকে করলাম। এই ওয়াটারের যে শেডটা, এই শেডটা দেওয়ার জন্য আমি এটা ইউজ করেছি। আর যে ছিপ নিয়ে বড়শি নিয়ে বসে আছে একজন ফিগার, সেটা আমি চেষ্টা করছি দেওয়ার, কিছুটা আমি করে নিয়েছি। আর হাঁসের একটু কাজ বাকি ছিল, সেটাও করে নিচ্ছি। হাঁসের যে পাখনার এখানে প্রুশিয়ান ব্লু একটু অ্যাড করেছি যেন কালারটা ঠিকঠাক আসে। তো একটা মানুষ বসে আছে এমন একটা সাইড করে আমি কাজ করে নিচ্ছি। আর একটু ছায়াও দিয়ে নিয়েছি।
আসলে কাজটা কম্পোজিশন করে করতে অনেক কাজ এবং অনেকটা সময় নিয়ে করতে হয়েছে, তো আমি ফিগারের বেশি ডিটেল করলাম না। আর ফুলের নেক্সট ওয়াশটা দিয়ে নিচ্ছি। আসলে ইচ্ছে আছে পদ্ম ফুল এবং হাঁস আর একটা কম্পোজিশন করে করার ইচ্ছে, দেখি। আসলে একটা কাজের পিছনে যত আমরা সময় দেব ততটাই ভালো হবে, কিন্তু ধৈর্য ধরে কাজ করাটা অনেক টাফ ব্যাপার একটা। আর পদ্ম ফুলের সাথে সাথে কিছু দু একটা করে দিয়েছিলাম, সেটাও আমি করে নিচ্ছি। পদ্ম ফুলের যে বীজ হয় ফুল শুকিয়ে যাওয়ার পরে, সেটাও আমি একটা দিয়েছি। তো পাতার কিছু কিছু ডিটেল করে নিচ্ছি আমি। একটু লাইট শেড বা ওয়াটারের যে ঘোলা যে ভাব যেটা, সেটাও আমি দিয়ে নিচ্ছি। আর মানুষটা বসে আছে সেই বড়শি নিয়ে, সেটাও আমি একটু দিয়ে নিয়েছি। দেখুন কাজটা কেমন হয়েছে বলবেন আপনারা। Thank you for watching. Tata, bye bye.